হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ব্যাটারির ফুল চার্জ এবং কাট অফ নিয়ে। আমরা অনেকেই আসলে যারা ব্যাটারি চার্জিং দেই তারা সিদ্ধান্তহীনতায় ভুগি যে কত ভোল্টেজ শো করলে ব্যাটারিটা ফুল চার্জ হবে। অর্থাৎ চার্জিং অবস্থায় ব্যাটারি ভোল্টেজ একরকম দেখা মানে দেখাবে, আর হচ্ছে যখন আপনি চার্জিংয়ে থাকবে না, চার্জিং অফ হয়ে যাবে, তখন ব্যাটারি ভোল্টেজটা হচ্ছে একরকম দেখাবে। এখন কথা হলো যে আপনি যখন অটো কাট সিলেক্ট করবেন, তো অটো কাটের মধ্যে আসলে কিভাবে এটা সিলেক্ট করবেন, মানে আমার ফুল চার্জ কন্ডিশনটা কত হবে, কাট অফটা কত হবে, কাট অফ হচ্ছে লোড কাট অফ কত হবে, আর হচ্ছে জেনারেলি রিচার্জিংটা মানে কত হবে। তো এখন হচ্ছে যে চার্জিং অবস্থায় একটা ব্যাটারি যদি চোদ্দো পয়েন্ট এক বা দুই দেখায়, তাহলে এটা হচ্ছে ফুল ভোল্টেজ, মানে ব্যাটারিটা মানে আপনার চার্জিং ফুল। আচ্ছা, আর তারপরে হচ্ছে আপনি তাহলে চার্জিংটা আবার কত থেকে শুরু হবে এটা সেট করতে পারেন চার্জিং অবস্থায়, বা হচ্ছে যদি চার্জিং কাট অফ থাকে তা তখন হচ্ছে আপনি সিলেক্ট করবেন যে এগারো পয়েন্ট পাঁচের নিচে গেলেই তখন সে আবার চার্জিং শুরু করবে, মানে অটো চার্জিংয়ের ক্ষেত্রে। আচ্ছা, আর লোড কাট অফটা কততে সিলেক্ট করবেন? সাধারণত লোড কাট অফ সিলেক্ট করা হয় হচ্ছে নাইন পয়েন্ট টু ভোল্টে। তো মানে নাইন পয়েন্ট টু ভোল্টের নিচে যদি যায় তাহলে ব্যাটারির লোড কাট অফ করে দিবেন, আর আপনার হচ্ছে এগারো পয়েন্ট টুতে রিচার্জিং সিলেক্ট করবেন, আর হচ্ছে চোদ্দো পয়েন্ট টুতে বা চোদ্দো পয়েন্ট একে আপনি সিলেক্ট করবেন হচ্ছে চার্জিং অবস্থায় ব্যাটারি ফুল চার্জ, আর হচ্ছে আপনার যখন চার্জিং থাকবে না তখন ব্যাটারিটা আপনার শো করবে সাধারণত বারো পয়েন্ট পাঁচ, বারো পয়েন্ট নয়, সর্বোচ্চ তেরো পয়েন্ট দুই। এটা হচ্ছে আপনি ফুল চার্জ করার পরে ব্যাটারিটাকে যদি রাখেন এবং ভোল্টমিটার দিয়ে টেস্ট করেন তখন সে সেই ভোল্টেজটা শো করবে, অর্থাৎ তেরো পয়েন্ট দুই থেকে বারো পয়েন্ট পাঁচের মধ্যে থাকবে। তো বারো পয়েন্ট পাঁচ যদি আপনার শো করে তাহলে আপনার বুঝতে হবে ব্যাটারিটা ফুল চার্জ আছে এবং ভালো আছে। এর একটা সুন্দর উদাহরণ দিই, তারা সোলার চার্জ দেন, দেখবেন চার্জিং কন্ডিশনে চোদ্দো পয়েন্ট টুতে কাট অফ শো করে, এবং যখন সন্ধ্যা হয়ে যায় সোলার চার্জিং থাকে না তখন কিন্তু ব্যাটারি ভোল্টেজ হচ্ছে বারো পয়েন্ট ছয় কিংবা হচ্ছে সর্বোচ্চ তেরোর কাছাকাছি থাকে। তো অনেকে সন্দেহ থাকে যে আসলে যেখানে আমার চোদ্দো পয়েন্ট চার শো করে সেখানে আমার মাত্র বারো পয়েন্ট পাঁচ শো করতেছে সন্ধ্যাকালীন সময়, আমার ব্যাটারিটা ফুল চার্জ আছে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই আপনার ব্যাটারিটা ফুল চার্জ আছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব একটা ব্যাটারি ভালো না মন্দ আছে এই বিষয়ে ডিসকাসের আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।